Welcome viewers, design Bangla চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আমার স্ক্রিনে একটা ইমেজ দেখতে পাচ্ছেন যে CMYK colour Pantone. তো এটা নিয়ে আজকে মোটামুটি একটা খুঁটিনাটি ধারণা দেওয়ার চেষ্টা করব। ঠিক আমি 2 দিন আগে একটা কালার সেপারেশন নিয়ে ভিডিও আপলোড করেছিলাম। তো এখানে অনেকে অনেকভাবে কমেন্ট করছে এবং অনেকে বলছে যে এখানে আমি এই ইমেজটাকে এক কালার করব, হ্যাঁ এটা তো পারছেন, 2 কালার করব, 3 কালার করব, আবার সিটিপি প্লেট ছাড়তে গেলে এটাকে আমার সেম আলাদা আলাদা এক্সট্রা এক্সট্রা করে দিতে হবে, এটা কিভাবে করব, 3 কালার কিভাবে করব। তো দেখুন, একটা ছবিকে যদি আপনি 3 কালার করেন তার চেহারাটা কিরকম হবে, বা এক কালার করবেন তার চেহারাটা কি হবে, এই সম্পর্কে আজকে আমার এই ভিডিওটি। এবং তার অনেকে বলছে আবার ছবিকে প্যান্টন করতে পারি না, তো এই প্যান্টনটাও আজকে কিভাবে করতে হবে এটাও আজকে আমি দেখাই দেবো। তো কারণ অনেকে বলছে যে সলিড কালার আমরা যে এই যে এখান থেকে ভেক্টর নেই, এগুলোকে আমরা এক্সট্রা করতে পারি। দেখুন এখান থেকে আমি এই যে সলিডটা নিলাম, এই যে সোয়াচে চলে আসলাম, এখান থেকে জাস্ট নিউ সোয়াচ, দেন এখান থেকে নির্দিষ্ট নাম দিতে পারলে দিবেন, না দিলে যা আছে তাই থাক, জাস্ট ওকে প্রেস করুন। এবং এখানে টেমপ্লেট দেখুন আপনার সেপারেশন কালারে আপনার এখানে কিন্তু দেখুন এটা এক্সট্রা কালার হয়ে গেছে। তো এটা তো আমরা খুব ইজিলি ভাবে তৈরি করতে পারি, কিন্তু আমরা এই কালারটাকে বা এই ইমেজটাকে এটার মতো তৈরি করতে পারি না কেন এক্সট্রা কালার। এখানে যে আমরা টেমপ্লেটে চলে আসছে এক্সট্রা, কিন্তু এখানে এটাকে আমরা এক্সট্রা এখানে আনতে পারি না কেন? তো এটাই হচ্ছে মেইন সমস্যা। এই উদ্দেশ্যে আজকে আমার এই ভিডিওটি বানানো। তো আপনারা অবশ্যই একটু স্কিপ না করে এই 5-10 মিনিট ভিডিওটা দেখুন, তাহলে অবশ্যই আপনি আপনার এই সমাধানটা এখানে খুঁজে পাবেন। তো সর্বপ্রথম আমার এটা দরকার নেই, এটাকে আমি ডিলিট করে দিলাম। তো এর আগের ভিডিওতে আমি কিন্তু দেখাইছি extra extra colour, cyan, magenta, yellow, black, same নিয়মে আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো দেখুন এটাকে আমি একটু বাইরে রাখতেছি একটা কপি হিসেবে। তো এই যে ছবিটা, তো এই ছবিটাকে আমি আজকে করব কি, আপনাদের কথা অনুযায়ী দেখাবো যে আসলে আপনি এটাকে যদি 3 কালার করেন বা এখান থেকে ব্ল্যাকটা আউট করে দেন তাহলে কেমন হবে। তো আমি সর্বপ্রথম চলে যাচ্ছি, আমার ডকুমেন্ট কালারটা অবশ্যই CMYK থাকতে হবে, ঠিক আছে? তো এই CMYK টা না থাকলে কিন্তু আপনার কাজ পুরোপুরি হবে না। তো CMYK দিলাম, সিলেক্ট করলাম, এডিট, এডিট থেকে এডিট কালার, এডিট কালার থেকে অ্যাডজাস্ট কালার ব্যালেন্স আসবেন। দেখুন এখানে একটা টেমপ্লেট চলে আসছে আমার CMYK, অবশ্যই CMYK রাখবেন। দেন কনভার্ট, কনভার্ট করার পর এখন অনেকে বলছে যে ভাই আমি একটা ইমেজ থেকে ব্ল্যাকটা আউট করে দেবো।
এখন আমি আপনাকে ব্ল্যাকটা একদম জিরো করে দিলাম, মাইনাস মানে জিরো, এবং প্রিভিউ দিব। দেখুন তো এখন আপনার ছবিটার কি অবস্থা হয়েছে। তো অনেকে হয়তোবা জানে না, এই কারণে আমাকে জিজ্ঞেস করতেছে যে আমি সিটিপি প্লেট ছাড়বো চারটা, CMYK cyan magenta yellow black, তাহলে ওই হিসাবে আমি ব্ল্যাকটা আলাদা করে দেবো, সায়ানটা আলাদা করে দেবো, ম্যাজেন্টাটা আলাদা করে দেবো। আসলে এটা আপনার ভুল ধারণা, এই কালার আপনাকে আলাদা করে দিতে হয় না। এটা আপনার যে ছবিটা আছে সেই ছবিটা আপনার জাস্ট যেমন আছে তেমনই থাকবে, আপনি শুধু ডিজাইন করুন। সিটিপি প্লেট ছাড়ার সময় আপনার কমান্ডের মাধ্যমেই কিন্তু যেই ছবিতে যতটুকু কালার আছে অটো সেই কালারটা ওখান থেকে নিয়ে নেবে। যেমন এখানে আছে কি, এটা কিন্তু ক্লোজ দিলাম কারণ আমার দেখুন একটা কালার এখান থেকে বাদ দিলে ছবির কি অবস্থা হয়েছে। আমি যদি ইয়েলোটাও বাদ দিই দেখুন ছবির কি অবস্থা হয়। এখান থেকে যদি ম্যাজেন্টা বাদ দিই তখন শুধু একটা কালারে আছে। তো দেখুন এই জন্য কোনো ছবি থেকে আপনি কালার লেস করবেন না। আপনার যদি কালারটা একটু মরা মরা থাকে বা যদি ব্রাইটনেস বাড়া কমার দরকার হয় সেক্ষেত্রে আপনি করবেন কি, এই ছবিটাকে অবশ্যই photoshop এ নিয়ে জাস্ট এর ব্রাইটনেস বা কন্ট্রাস্ট একটু কালার অ্যাডজাস্টমেন্ট এদিক ওদিক করে নিতে পারেন, এটাই আপনার সর্বোচ্চ। তাছাড়া কিন্তু এখান থেকে আপনি চাচ্ছেন যে 4 কালার ছবিকে আমি 3 কালার করব, এটা কিভাবে সম্ভব? কারণ 3 কালার ছবি থেকে 4 কালার ছবি থেকে আপনি যদি সায়ানটা ফেলে দেন তাহলে আপনার এই ছবিটা হবে ফ্যাকাশে, অথবা শুধু 4 কালারের মধ্যে যদি ব্ল্যাক ফেলে দেন তাহলে আপনার এই ছবিটা হবে ফ্যাকাশে। এই জন্য আমি বলবো ছবি থেকে কখনো কালার লেস করা যায় না, কালার লেস করলে ওই ছবি বাদ, মানে ওটা খারাপ দেখা যাবে। কারণ 4 কালার বা রঙিন ছবি থেকে যদি একটা কালারে সরাই ফেলেন তাহলে তো ছবিটা নষ্ট। এজন্য আমি বলবো যদি আপনার কালার কারেকশনের জন্য দরকার অবশ্যই photoshop এ নিয়ে আপনি একটু ব্রাইটনেস কমা বাড়া করে দেখবেন, এবং ফেসে বা স্কিনে যদি কোনো সমস্যা থাকে একটু রিটাউচিং করে নিতে পারেন এবং ব্রাইটনেস বাড়িয়ে দিয়ে তার ছবিটা একটু উজ্জ্বল করে নিতে পারেন, এটাই বেস্ট, আর কিন্তু হয় না। আর এখন আমি এর পূর্ববর্তী ভিডিওতে দেখাই দিয়েছিলাম কিভাবে আপনার এক্সট্রা এক্সট্রা কালার তৈরি করবেন। দেখুন অনেকে আবার ভিডিও নাও দেখতে পারে। আমি এখান থেকে জাস্ট চলে যাবো edit, edit colour, then adjust, convert করে নিব। যদি সায়ান রাখতে চাই শুধু সায়ান, দেখুন আমি এখান থেকে শুধু সায়ান করলাম। এখান থেকে আমি জাস্ট সায়ানটা আউট করলে দেখুন শুধু সায়ানটা, দেখেন 4 কালার ছবির মধ্যে এই যে পোশাক পরিহিত জিন্স প্যান্ট এবং একটা শার্ট গায়ে দিছে, জিন্স প্যান্টটা কিন্তু সায়ান কালার বেশি আছে। সেক্ষেত্রে আমি যদি সায়ানটা আউট করি দেখুন এখানে আমার পুরো সায়ান ছবিটা চলে গেল, মানে একটা কালার। এবং এখানে সায়ান ছাড়া আমার ছবিটা দেখা যাচ্ছে কেমন, 4 কালারের একটা ছবি। দেখুন এই যে ছবিটা দেখতেছেন 4 কালারের একটা ছবি, আমার শুধু সায়ানটা আমি যদি বাদ দিই তাহলে এটা কোনো ছবি হইলো? দেখেন 4টা কালার অথচ সায়ানটা বাদ দেওয়ার কারণে ছবিটা নষ্ট। এই জন্য এই চিন্তা ভাবনা করবেন না যে আপনি আপনার ছবি থেকে সায়ানটা ফালাই দিবেন, আর একটা ছবি থেকে ব্ল্যাকটা ফালাই দিবেন, তাহলে আপনার ছবি নষ্ট বা এটা ক্লায়েন্ট কখনোই নিবে না, একদম খারাপ হবে, ঠিক আছে? তো এই জন্য আমি বলি দেখুন সায়ান ঠিক এভাবে এক্সট্রা করবেন। এই ছবিটা প্রত্যেকটা ছবি যদি আপনার ক্লায়েন্টকে ভিউ হিসাবে দেখানোর জন্য সায়ান, ম্যাজেন্টা, ইয়েলো, ব্ল্যাক এভাবে এক্সট্রা করতে পারেন, কোনো প্রবলেম নাই। তো তারপর আমি দেখাই আপনাকে একদম এটাকে আর্টবোর্ডের ভিতরে নেই। অনেকে বলছে যে আপনার সিটিপি প্লেট ছাড়ার সময় কিভাবে সায়ান করে দেবো, ছবিটা তো এক কালার করতে হবে। এটা কখনো না। সিটিপি প্লেট ছাড়ার সময় আপনার সম্পূর্ণ ধরুন এটা ডিজাইন, এটা ডিজাইন আপনি কন্ট্রোল পি চাপলেন, চাপার পর দেখুন আপনার কিন্তু টেমপ্লেটে এই যে ছবিটা আছে। তো আমার এখানে এই যে আউটপুট প্রসেসিং এ ক্লিক করলাম, আউটপুট প্রসেসিং এ আমার এখানে মেশিনটা না থাকার কারণে এই যে এই কটা কালার ভিজিবল হলো না। তো যদি আমার ওই লেজার মেশিনটা থাকতো, কনিকা মেশিনটা, তাহলে এগুলো শো থাকতো। তো দেখুন কতটা সহজ, এখানে আপনার যেই যে প্লেটটা দরকার সেই সেই প্লেটটা এখানে বের হবে। তো কিরকম বের হবে সেটা আমি দেখাই দিচ্ছি। দেখেন এখানে আছে দেখুন process cyan, process magenta, process yellow, process black. আপনার এখান থেকে যে যে প্লেটটা বাইর করা দরকার, অথবা আপনি যদি প্রিন্টিং মেশিনে এই ছবিটা প্রিন্ট করতে চান তাহলে আপনার এই চারটে প্লেট বের করতে হবে, সায়ান, ম্যাজেন্টা, ইয়েলো, ব্ল্যাক। এখান থেকে যদি ব্ল্যাক বের করতে না চান তাহলে আপনি শুধু টিকমার্ক দেবেন cyan, magenta, yellow, cyan, magenta, yellow, এই তিনটাতে টিকমার্ক দিলে আপনার এই তিনটা প্লেট বের হবে, আর ব্ল্যাক প্লেট বের হবে না। এই জন্য আমি বলি আপনারা এটা নিয়ে টেনশন করবেন না যে আমার তো প্লেট লাগবে তিনটা, তো আমি ব্ল্যাকটা কিভাবে করব। আপনি যদি এখানে ব্ল্যাক কমান্ড না দেন তাহলে আপনার ব্ল্যাক প্লেট বেরই হবে না, অথবা সায়ান যদি আপনি কমান্ড না দেন তাহলে সায়ান প্লেট বের হবে না, শুধু ম্যাজেন্টা, ইয়েলো, ব্ল্যাক এভাবে বের হবে। ঠিক আছে, এই জন্য এই সমস্ত চিন্তা আর করবেন না। তবে সর্বোপরি একটা কথা বলি, কখনো ইমেজ থেকে পুরোপুরি একটা কালার লেস করা যায় না। আপনি হয়তোবা একটু 2-4-5% এদিক ওদিক করে দিতে পারেন, যদি আপনার ছবির কোয়ালিটিটা খারাপ থাকে সেক্ষেত্রে আপনি একটু ব্রাইটনেস বাড়াইতে পারেন, কালার ব্যালেন্স করতে পারেন। সেটা photoshop এ অবশ্যই ফটোটাকে আপনার পিএনজি আকারে থাকতে হবে। ওকে, দেখুন আমার কিন্তু ফটোটা পিএনজি আকার, ঠিক আছে, তো অবশ্যই পিএনজি আকারে থাকতে হবে। তো এখন আসি, এটাকে আমি প্যান্টন কালার দেব। সবাই তো বলে আমরা ইলাস্ট্রেশনের এই কালারকে এক্সট্রা করতে পারি, কিন্তু ছবিকে এক্সট্রা করতে পারি না বা প্যান্টন কালার দিতে পারি না। সেটা একদম ইজিলি, অবশ্যই পিএনজি ছবি থাকতে হবে আগে। হ্যাঁ, পিএনজি ব্যাকগ্রাউন্ড থাকা যাবে না, তো ব্যাকগ্রাউন্ড থাকলে কিন্তু আপনার টোটালটাই কালার নিয়ে নেবে, তখন খারাপ হবে। এজন্য সর্বপ্রথম ছবিটাকে গ্রে স্কেল করে নেব। এডিট থেকে edit colour, then grey scale. দেখুন সব থেকে ইজিলি নিয়ম এটা। হ্যাঁ, তো একদম এই যে যদি আপনি এটা নিয়ম জানেন, দেখুন আমি গ্রে স্কেল করে দিলাম জাস্ট একটা। এখান থেকে দেখুন আমি যদি ওভারপ্রিন্ট প্রিভিউ দিয়ে দেখি ব্ল্যাক, শুধুমাত্র একটা কালার। ওকে, এখন আমি করব কি, উইন্ডো টেমপ্লেট যাব। এই যে একদম উপরে দেখুন আমার উইন্ডো টেমপ্লেট। ওকে, সরাসরি নিচের দিকে চলে আসবো। সোয়াস নামে একটি লাইব্রেরি আছে, সোয়াস লাইব্রেরি, এখান থেকে সরাসরি চলে আসবো কালার বুক। কালার বুকে চলে আসছি, ঠিক আছে। এই যে এইটা মনোযোগ দিয়ে দেখুন, কালার বুক, কালার বুক থেকে সরাসরি চলে আসবেন মেটালিক কোটে, অথবা এখানে অনেক কালার আছে, আপনার যেটাই প্রয়োজন সেটাই আপনি এখান থেকে নিয়ে নেবেন। ওকে, তবে আমি মনে করি আপনি শুধু এই মেটালিকের মধ্যে ঢুকবেন, এখানে আপনি প্রিন্টিং প্রেসের যত রকমের কালার আছে সব এখানেই পাবেন। ওকে, তো এখান থেকে মেটালিক কোটেড ক্লিক করলাম। দেখুন এখানে আমার এগুলো কালার, আমার কালারই লাগে 2-3টা, এর থেকে আর বেশি দরকার নেই। তো ক্লায়েন্টকে প্রিভিউ হিসেবে দেখার জন্য আমার এই যথেষ্ট এগুলো কালারই। দেখুন এখানে যদি আমি এই কালারটাকে একটু করে দিই, দেখুন আমার কিন্তু জাস্ট এই কালারটা হয়ে গেছে। দেখুন আমি যদি এখান থেকে একটু এই অরেঞ্জ টিপটা করে দিই, দেখুন এটা হয়ে গেল। এখন আমি এই যে এখানে টেমপ্লেট, দেখুন এই টেমপ্লেট কিন্তু চলে আসছে। প্যান্টন নাম্বার কত? প্যান্টন 8943C। অথবা আমি যদি এখান থেকে একদম ব্লুটা করে দিই, আগে সিলেক্ট করে নিই ব্লু, দেখুন ব্লু করে দিলাম। ব্লু প্যান্টনের কোড কত? প্যান্টন 8783C। তাহলে এইটা এখন আমি এখান থেকে যদি এটা হাইড করে দেখি, দেখুন আমি যেই ছবিটাকে প্যান্টন করলাম সেই ছবিটা কিন্তু এটা। দেখুন এখানে প্যান্টন টেমপ্লেট এবং এখানে প্যান্টন ইমেজ। তো ঠিক এভাবে আমাদের করতে হয় যে ইমেজটাকে প্যান্টনে কিভাবে কালার দেবে। সেম আমি আরেকবার আপনাদেরকে অ্যাপ্লাই করে দিই। সর্বপ্রথম ফটোটা করবেন কি, ফটোটা আগে একদম গ্রে স্কেল করে নেবেন। গ্রে স্কেল করে নেওয়ার পর আপনি যে কালারটা অ্যাপ্লাই করতে চাচ্ছেন ঠিক সেই কালারটাই অ্যাপ্লাই করে দিবেন। ব্যাস আপনার সেই কালার প্যান্টনটা আপনার উইন্ডো সেপারেশন প্রিভিউতে চলে আসবে। ব্যাস হয়ে গেল। এবং প্রিন্টিং প্লেট ছাড়ার সময় আপনাকে কিন্তু এভাবে ছাড়তে হবে না যে এটা সায়ান, এটা ম্যাজেন্টা, এটা ব্ল্যাক, এটা ইয়েলো, এভাবে ছাড়তে হয় না। আপনার টোটালি এই যে চার কালার এটাই থাকবে। আপনি শুধু কমান্ড দেওয়ার সময় যখন আপনি প্লেট বের করবেন তখন আপনার যে যে কালারটা দরকার সেই সেই কালারটা নেবেন। তখন হবে কি, আপনার কিভাবে পাবেন দেখুন আমি এখানে দেখাই। যদি আপনি ব্ল্যাক প্লেট চান তখন আপনার ছবিটা আসবে কেমন, এভাবে, এই যে ব্ল্যাক প্লেটটা আসবে এরকম। যদি আপনি ব্ল্যাক আর ইয়েলো চান তাহলে এই যে ব্ল্যাক প্লেটটা আসবে এরকম, তারপর আসবে ইয়েলো প্লেটটা আসবে এরকম। দেখুন একদম জেনুইন, আমি একদম উদাহরণস্বরূপ বলতেছি, ঠিক এভাবে। তারপর যদি আপনি চান ম্যাজেন্টা প্লেট আসবে কেমন, এই দেখুন ম্যাজেন্টা প্লেট আসবে এরকম। তারপর যদি বলেন সায়ান প্লেট আসবে কেমন, এই সায়ান প্লেট আসবে এরকম। একটা ছবির থেকেই কিন্তু আপনার নেগেটিভ আকারে সায়ান একটা, ম্যাজেন্টা একটা, ইয়েলো একটা, ব্ল্যাক একটা, চারটা চার পরিমাণে আসবে। তো আপনি এটা বলতে পারেন যে সবগুলোরই যদি এরকম আসে ছবিটা নষ্ট হবে না? না, এখানে আপনার সায়ান যত পার্সেন্ট আছে ঠিক তত পার্সেন্টই ওই প্লেট অনুযায়ী প্রিন্ট হবে। এখানে ম্যাজেন্টা যত পার্সেন্ট প্রিন্ট হবে তত পার্সেন্টই আছে, ইয়েলো যত পার্সেন্ট আছে তত পার্সেন্টই এখানে আছে, বেশি প্রিন্ট হবে না। তো এখানে প্রিন্ট হয় কেমন, ব্ল্যাক, ব্ল্যাকের পর সায়ান প্রিন্ট হয়। একটা সিঙ্গেল কালার মেশিনে যদি আপনার ব্ল্যাক প্রিন্ট হয় আগে, ব্ল্যাকের পর কিন্তু ইয়েলো প্রিন্ট করবে। দেখুন আমি এখানে ব্ল্যাক শুধু অন রাখছি, ব্ল্যাকের পর যদি দিই ইয়েলো, দেখুন আমার টেমপ্লেটটা এরকম ছাপা হবে। তারপর যদি আমি সায়ান ছাপি, দেখুন সায়ানটা ছাপলে এরকম হবে, অথবা সায়ানটা যদি না ছাপে ম্যাজেন্টা ছাপে এভাবে হবে, ইয়েলো তারপর সায়ান, ইয়েলো ইয়েলো ব্ল্যাক, তারপর ম্যাজেন্টা, ম্যাজেন্টার পর যদি সায়ান ছাপে সর্বশেষ কালার, এই যে তখন আপনার এই ভিউটা চলে আসবে। তো এই জন্য আপনাকে কিন্তু এক্সট্রা এক্সট্রা প্লেটের জন্য এক্সট্রা এক্সট্রা কালার করে দিতে হবে না। এটা হচ্ছে অনেক সময় প্যান্টন কালার করে ক্লায়েন্টকে প্রিভিউ দিয়ে দেখানো হয়। এই ভিডিও থেকে আপনি যদি আপনার কাঙ্ক্ষিত উত্তরটি পেয়ে থাকেন অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এবং পরবর্তীতে যদি আপনার এই কালার সম্পর্কে আরো সমস্যা থাকে অবশ্যই আমাকে জানিয়ে দেবেন, আমি পরবর্তীতে আরো সুন্দর করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো এই ভিডিও থেকে যদি কিছু একটা বুঝে থাকেন অবশ্যই আপনি আপনার মন্তব্যটা পেশ করবেন। তো ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, গুড বাই।